আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা কমপ্লিট sound box রাখা আছে। তো এটা আজকে হচ্ছে কমপ্লিট করা হয়েছে। তো এটার বিষয় নিয়ে আপনাদেরকে আজকে আমি জানাবো এটা আমরা কিভাবে তৈরি করেছি এবং কত ইঞ্চি স্পিকার দিয়েছি এবং কি amplifier ইউজ করেছি এটার সাথে, এবং এটার সাউন্ড কোয়ালিটি কিরকম এবং আপনারা এটা চালাবেন কিভাবে, ঠিক আছে। তো বন্ধুরা প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না গাইস। তো গাইস বেশি কথা আর বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই সাউন্ড বক্সটি, আর আমাদের এই সাউন্ড বক্সের সাথে কি কি দিয়ে দিব এবং এটা আপনারা কিভাবে লাইন দিয়ে চালাবেন প্রথমে আমি সেটা দেখিয়ে দিচ্ছি, আর তারপরে হচ্ছে সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো। তো চলুন দেখা যাক। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই যে এসি কর্ড, এটার সাথে একটা এসি কর্ড দিয়ে দেওয়া হবে এটা কানেক্ট করার জন্য 220 ভোল্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি কানেক্টর, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে 220 ভোল্ট এখানে লেখা আছে কিন্তু, হ্যাঁ। আর এখানে আরেকটা কর্ড দিয়ে দেওয়া হবে হচ্ছে এটা ডিসি, ঠিক আছে, ডিসি কর্ড মূলত। এটা 12 ভোল্ট 24 ভোল্ট যে কোনো ব্যাটারি দিয়ে আপনারা চালাইতে পারবেন, 12 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত আপনারা দিতে পারবেন, ঠিক আছে। আর এটার সাথে একটা রিমোট দিয়ে দেওয়া হবে, দেখতে পাচ্ছেন এটার সাথে কিউট একটা রিমোট দিয়ে দেওয়া হবে। আর এখানের কানেকশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু মাইক্রোফোনেও আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা আপনারা যদি মনে করেন যে না আমি গজল কিংবা আমার ওয়াজ এগুলো আমি দেখা যাচ্ছে আমি মুখে আর কি নিজেই আর কি বলবো, কিংবা আমি মিউজিকের সাথে আসলে এটা মিউজিক কানেক্ট করে কারো কারো মিউজিক কানেক্ট করে আমি নিজেই গাইবো, সেভাবেও কিন্তু আপনারা নিতে পারবেন, চালাইতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু মাইক্রোফোনে ইউজ করা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি সকেট, এটা দিয়ে হচ্ছে টেলিভিশন, ল্যাপটপ এবং আপনারা ফোন যে কোনো ডিভাইস দিয়ে কানেক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 5টা ভলিউম, এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে ট্রেবল, এটা হচ্ছে ভলিউম, ঠিক আছে, মাস্টার ভলিউম এটা, ঠিক আছে। আর এই দুইটা ভলিউম হচ্ছে মাইক্রোফোনের জন্য, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান ইউএসবি কার্ড এবং এটা হচ্ছে আপনার মেমোরি কার্ডের অপশন, ঠিক আছে। তো এখানে সব ধরনের ফিউচারই আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে চায়না একটা টুইটার ইউজ করা হয়েছে এবং এটা 5 করে একটা স্পিকার ইউজ করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন চায়না নেট দিয়ে তৈরি করা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যেটা সাউন্ড কোয়ালিটি কিরকম, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই আমাদের কাস্টমার ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। কাস্টমার ভাই থেকে আসলে শুনবো যে সাউন্ডের কোয়ালিটি কিরকম, ঠিক আছে বন্ধুরা। তো চলুন সাউন্ড টেস্ট করে দেখা যাক, let's go.
বন্ধুরা এখন আমি কানেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে এখানে লাইনটা দেওয়া হয়ে গেছে এবং আমি ব্লুটুথ কানেক্ট করে নিয়েছি এই ফোনটা দিয়ে। তো আমি এখন NCS মিউজিকটা ইউজ করতেছি, কারণ হচ্ছে যদি আমি বেজের মিউজিক পরীক্ষা করে দেখাই আপনাদেরকে আমার কপিরাইট ধরবে, তো আমার একটু চ্যানেলে ক্ষতি হতে পারে। তো এর জন্য আসলে আমি NCS মিউজিকটা আসলে ইউজ করতেছি, কপিরাইট ফ্রি, ঠিক আছে? তো ভালোভাবে বোঝার জন্য ইয়ারফোনটা ইউজ করুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন প্লে করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো নয়েজ নাই, এখানে কিন্তু চলতেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি আপনার যেটা হচ্ছে আপনার সাউন্ড, ঠিক আছে, সাউন্ডের ভলিউমটা কিন্তু অফ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার ভলিউম বলে, ঠিক আছে। এটা যদি আপনি যদি এটা ফুল একদম তিনটা ভলিউম একদম ফুল উঠাই দেন তাও কিন্তু ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, সাউন্ড ফাটবে না, একদম স্টিম লেভেলের বেজ, স্টিম লেভেলের মানে ক্লিয়ার সাউন্ড হবে, ঠিক আছে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন মিউজিকটা অফ করে দিছি, দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো নয়েজ নাই, কোনো হামিং নাই, দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো নয়েজ, কোনো হামিং, কোনো কিছুই পাবেন না ইনশাল্লাহ। যারা এরকম ধরনের ক্যাবিনেট এবং আপনার এরকম ধরনের কমপ্লিট সাউন্ড বক্স যারা তৈরি করে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর এটা আমাদের আশেপাশের ভাই ব্রাদাররাই আসলে এটা অর্ডার করছিল ইনশাল্লাহ। সেই বড় ভাইয়ের থেকে শুনবো যে সাউন্ডটা কি ক্লিয়ার আছে নাকি কোনো সমস্যা আছে। আমাদের কাস্টমার ভাই অবশ্যই রিভিউ দিবে ইনশাল্লাহ, আপনাদের সাথে অবশ্যই ইনশাল্লাহ পরিচয় করিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো এই বক্সটা নিচ্ছেন না? তো বক্সে কি চুল পরিমাণ কোনো সাউন্ডে কোনো নয়েজ কিংবা কোনো হামিং কোনো কিছু পাইছেন কিনা? আপনি আসছেন কোথা থেকে ভাই?
পুষ আমলা থেকে আসছে, ঠিক আছে। বড় ভাই হচ্ছে এটা অর্ডার দিছিল, 7 দিন আগে অর্ডার দিছিলেন ভাই। আজকে কি ঠিকঠাকভাবে আমরা দিতে পারছি কিনা সেটাও কাস্টমারদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, দিতে পারছেন।
সাউন্ড কোয়ালিটি আপনার কি মন মতো হয়েছে?
হ্যাঁ, খুবই ভালো।
তো ইনশাল্লাহ এটা কি কাস্টমার নিতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন।
তো যাই হোক, ভাইয়ের কথা তো অবশ্যই শুনলেন। ইনশাল্লাহ একটা কাস্টমারের কোন সময় আসলে ভালো লাগে, কোন সময় আসলে কোনো মানে ভালো রেজাল্টের কথা বলে, আসলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর সাউন্ডের কোয়ালিটি আসলে এরকমভাবে তো আসলে বোঝানো সম্ভব হয় না, কারণ হচ্ছে যখনই আমি সাউন্ডটা আসলেও এটা আসলে মিউজিক দিয়ে যখন পরীক্ষা করি, বেজের মিউজিকগুলো আসলে পরীক্ষা করা যায় না। নর্মালি মিউজিকগুলো যেগুলো কপিরাইট ছাড়া মিউজিক সেগুলাই আসলেও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে। তো এর জন্য আসলেও এরকম আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে। এবং কি আমাদের যে চ্যানেল, আমাদের চ্যানেলের নাম কিন্তু আপনার বালিয়াকান্দি আসার পরে বললে পারেও আপনারা চলে আসতে পারবেন আমাদের কারখানায়, ঠিক আছে। আমাদের কারখানা হচ্ছে রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা, ঠিক আছে। এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে, যে কেউ চাইলেই চলে আসতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।